স্যার আমি কিন্তু আমার খুব ভালো লাগছে স্যার, আপনি যদি এভাবে পাবো স্যার আমি ভাবতেই পারতেছি না স্যার। যদিও স্যার আপনার
বলে দেওয়া হলো কথা, আর আল্লাহ যে বাঁচায় রাখছে। প্রথমে ডাক্তাররা তো বলছিল যে ছেলেমেয়েরা তো বলে না, অন্য একজনের মারফত, আমার এক ছোটো ভাই আছে, সে ওইখানে গেছিল, তো মনে হয় মাস ছয় থাকলে থাকতে পারে।
জি স্যার। কয় বছর আগে বলছিল স্যার?
এই তো তেইশ সালে, বাইশ সালে তখন দেখাই না, অপারেশনের পরে যখন এই এইটা ক্যান্সারটা ধরা পড়ে তখন চেক আপ টেক আপ করে ও বললো যে খুব হলে ছয় মাস।
জি স্যার, জি।
ছেলেমেয়েরা বলে নাই, আমার ওই ছোটো ভাই বাড়িতে বলছে, আমার কাছেও বলেনি, মাস ছয়
জি স্যার।
টিকলে টিকতে পারে। তা আল্লাহ রহমত আল্লাহ দিলে মোটামুটি তিন বছর চলবে।
ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ আল্লাহ তাআলা।
ডাক্তার সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাই যে ওষুধ দিছে,
জি স্যার।
মানে কেমো দেওয়ার কথা, আমি বলছি যে কেমো দেবো না, তারপরে যদি আপনার কোনো ওষুধ থাকে না, না থাকলে তো আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ।
জি জি জি, হায়াত না থাকলে তো আর আপনি এনে দিতে পারবেন না।
তখন একটা ওষুধ লিখলো, বাইরের ওষুধ আর কি,
জি স্যার।
তাহলে কন্টিনিউ এই যে তিন বছর যে খাইলাম, কন্টিনিউ একদিনও বাদ নেই, এখনও চলতেইছি।
এখনো চলছে স্যার।
একটা করে ট্যাবলেটের দাম চারশো টাকা। প্রথমে আমাকে ট্যাবলেট দেয় সকালে দুইটে, দুপুরে একটা, রাতে একটা। খাওয়া দাওয়া কেমন জানি আমার লাগলো আর কি। পরে আবার একটু রক্ত মক্ত টেস্ট মেস্ট করার পরে দুইটা দিল, সকালে একটা রাত্রে একটা।
জি স্যার।
তারপরে আবার দেখা টেখা ছাড়া ইটি করে তখন তাও আমার ওষুধ খাইলে কেমন জানি লাগে।
অস্বস্তি লাগে স্যার।
হ্যাঁ, তখন ইটি করে দেখে টেখে সেটা আবার নতুন করে আবার একটা করে দিছে, এটা চলবেই। তো এর মধ্যে আবার হার্টের একটু সমস্যা ছিল, সেটা হার্টের ডাক্তার দেখাইলাম, হার্টের ডাক্তার দেখে ওই ওষুধের ইয়ে দেখে সেটা তো বললো যে যে ওষুধ দিছে তা আমার হার্টের এই ওষুধ খুব কম কাজ করবে, করবেই না। বাইরের ওষুধ ঢাকা থেকে কোথাও পাওয়া যায় না, বগুড়াও পাওয়া যায় না, ঢাকা ছাড়া এক জায়গায় পাওয়া যায়, বাইরের থেকে ওরা আনে, ওখান থেকে সাপ্লাই দেয় আর কি।
জি স্যার। তারা ইচ্ছে মতো দামও নেয় স্যার তাহলে।
হ্যাঁ, ইচ্ছে মতো দাম নেয়, আঠাশটা প্যাকেট দশ হাজার টাকা।
এক মাস যায় স্যার দশ হাজার টাকা।
হ্যাঁ, প্যাকেটের ভিতরে আঠাশটা থাকে,
জি স্যার, জি।
ওই একটাই দিছে, সে আর অন্য কোনো ওষুধ দেওয়া।
মানে ওই একটাই চলতেছে স্যার এখন পর্যন্ত।
হ্যাঁ, ওই একটাই চলছে। আর ওই হার্টের ওষুধ কয়টা খান কাজ কাজ করবে কম, যে যে ওষুধ খাইতেছেন তাতে কাজ করবে কম।
জি স্যার, তবু ভালো লাগে স্যার, খাতে দাবো আমাদের মাঝে থাকেন স্যার আপনি।
আচ্ছা, দোয়া করো আল্লাহ যেন হায়াত দারাজ করে দেন, তোমার জন্য সবার জন্যই দোয়া করি।
জি স্যার, আমাদের আমার আমার জন্য দোয়া করিয়েন স্যার একটু। জি স্যার, জি জি। মনে পড়ে স্যার আপনার কথা, কিছুই করতে পারিনি আপনাদের জন্য, তো আপনাদের দোয়া আছে জন্য স্যার এতদূর আসতে পারছি। এটি
একদিন একদিন নিয়ে গেছিলাম একতা হাসপাতালে ওখানে, না দিনে আমি হ্যাঁ গেছি তো, ওই একতা এক মেয়ে আছে চাকরি করে, চিনতে হইতেছে না, তার যে শাড়ি সে সে ফস করে চিনতে হইতেছে না।
রাতে হুম হুম। আজকে গেছিলেন? হুম, স্যার না, আমি তো তো স্যার একটু।
এর আগে তো আর অনেক ফর্সা ছিলাম, একেবারে সমস্ত শরীর শুদ্ধা ধবধবাই, যে লোম টোমগুলোই ফর্সা, সবগুলোই ফর্সা, খুবই কেউই চিনতে পারে নাই।
কিছুক্ষণ পরেও
জামতল অবশ্য গেছি একদিন, সব চায়া থাকে।
কি করতে গেলে
জি স্যার, তো স্বাভাবিক স্যার। স্যার উঠি স্যার, ধন্যবাদ স্যার।
আচ্ছা, দোয়া করি সবাই ভালো থাকো।
আসসালামু আলাইকুম স্যার।
ওই মেয়েটু কয় কি কয়।